মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে মন্ত্রণালয় ভিত্তিক যে কাজগুলি আছে বা এই মন্ত্রণালয়ের জুরিসডিকশনের ভিতরে যে বিষয়গুলি আছে সেগুলো জানা বোঝার চেষ্টা করছি। কিছুটা তো আগে থেকেই ধারণা ছিল, আর বাকি আরও জিনিসগুলো গভীরে যেয়ে দেখার চেষ্টা করছি। এবং একটি জিনিস নিশ্চিত করতে চাই আপনাদের, সেটি হচ্ছে সাংবাদিক সমাজ, সাংবাদিক বন্ধুরা যারা আছেন এবং সাংবাদিকতার জন্য একটি চমৎকার পরিবেশ তৈরি করতে চাই আমরা বাংলাদেশে। এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে মুক্তিযুদ্ধের চেতনার এই দেশ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম, স্বাধীন হওয়া এই দেশ বাংলাদেশ, এটা মুক্তিযুদ্ধের অঙ্গীকার, একটি মুক্ত গণমাধ্যম, চমৎকার একটি পরিবেশ সাংবাদিকতার এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য যা যা উপকরণ লাগে সেই বিষয়গুলোকে আমরা নিশ্চিত করতে চাই। এবং তার মধ্য দিয়ে আমরা যেটি বিশ্বাস করি যে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি যারা, তারাই উপকৃত হবেন। যারা উগ্রবাদ, জঙ্গিবাদ এবং মুক্তিযুদ্ধ বিরোধী অসাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে যাদের অবস্থান, তারাই মিথ্যা অপপ্রচার এবং ডিসইনফরমেশনের উপরে ভর করে তাদের রাজনীতি বা অপরাজনীতি করেন। যে আমরা কিন্তু তথ্য প্রবাহকে অবারিত করতে চাই, সঠিক তথ্য দেওয়ার বিষয়গুলোকে আমরা জবাবদিহিতার আওতায় আনতে চাই এবং রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যেটি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে সংসদে পাশ হয়েছে, সেই তথ্য পাওয়ার অধিকার আইনগতভাবে যেটি নিশ্চিত করা হয়েছে, সেটিকে বাস্তবেও আমরা আরো বেশি নিশ্চিত করতে চাই। এবং আপনারা জানেন, আমাদের একটি দীর্ঘদিনের ঔপনিবেশিক ইতিহাস আছে, যে কারণে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা যুক্ত থাকেন, অনেকের তথ্য দেওয়ার ক্ষেত্রে কিছুটা অনীহা কাজ করে। এটা একটা কালচারাল বিষয় আসলে। তো আমাদের এখানে শুধু আইন করলে হবে না, কিছু কিছু ক্ষেত্রে কালচারাল ট্রান্সফরমেশন যাকে বলে, সেই জিনিসগুলো করতে হবে। তো আমরা এখন একটি বার্তা দিয়ে দিয়েছি তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে, এবং আমরা চাচ্ছি যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এটিকে আরও সুদৃঢ় করার জন্য ইনফরমেশন কমিশনকে আরও শক্তিশালী করা এবং আরও অ্যাক্টিভ করার বিষয়টা আমরা ভাবছি। এবং যে বার্তাটি আমরা দিতে চাই যে তথ্য যদি চাওয়া হয়, তথ্য দিতে হবে। এবং আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি, মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন স্তরে, প্রশাসনের বিভিন্ন স্তরে, আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে কাজ করছি। কাজে জনগণের জানার অধিকার আছে যে সকল তথ্যে, সেই তথ্য দেওয়ার বিষয়ে জবাবদিহিতা করাটা আমাদের জন্য বাধ্যতামূলক। এবং